খুব সুন্দরভাবে পুজো দিয়েছি, মন ভরে গেছে একদম। এই সাবাস, তোর কেকটা ওর খুব পছন্দ হয়েছে রে। আমাদের সব থেকে সুন্দর মন্দির হচ্ছে এই মন্দিরটা। Good morning and welcome back to our fresh brand new vlog.
Brand new vlog.
So কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো।
আমরাও কিন্তু খুব খুব ভালো আছি।
তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে 6:07, আর আমরা সবাই মিলে যাচ্ছি কোথায়?
তারাপীঠ মানে আমরা শুধু একা নয়, আমরা বাড়ির সবাই মিলে অনেকদিন পর আবার কোথাও ঘুরতে যাচ্ছি হচ্ছে তারাপীঠে।
তো এখন একটু পরেই হচ্ছে আমাদের ট্রেন, আর আমরা যাচ্ছি গণদেবতা এক্সপ্রেসে। এখন শেওড়াফুলিতেই গণদেবতা এক্সপ্রেসটা ঢুকবে। হাওড়া থেকে 6:05-এ ছাড়বে, আর এখানে ঢুকবে 6:25, 25-30 নাগাদ এখানে ঢুকবে। তো চলো মোটামুটি আমরা সবাই চলে এসেছি, ওরাও সবাই চলে এসেছে।
আর বাড়ির সবাই মোটামুটি সবাই চলে এসেছে, আমরা এখানটা এখন দাঁড়িয়ে আছি, ওরা মানে স্টেশনে আমাদের জন্য অপেক্ষা করছে। আর দেখা যাক আমাদের ট্রেন কখন আসে।
চলো
তো চলো দেখতে থাকো। আমরা কিন্তু চলে এসেছি শেওড়াফুলি স্টেশনে, আর আমাদের অলমোস্ট টিকিট আগে থাকতেই কাটা ছিল। আর এখনো পর্যন্ত আমাদের এখনো ট্রেন এসে পৌঁছায়নি, দেখা যাক কখন আসে না আসে। আর ওই যে বাড়ির সবাই ওখানে।
আয়, প্রচুর ভিড় প্ল্যাটফর্মে সব বাজারের জন্য।
সিরিয়াসলি।
ফাইনালি কিন্তু আমরা ট্রেনে উঠে পড়লাম, আর 6:30-এ আমাদের ট্রেন ছাড়ার কথা, 6:46-এ ছেড়েছে। ঘড়ির কাঁটায় এখন 7:02, আর আমরা এখন চলে এসেছি ঠিক ব্যান্ডেল স্টেশনে। ট্রেনটা শেওড়াফুলি ঢুকতে একটু লেট করেছিল, বাট তাও ঠিক আছে মোটামুটি। এবার দেখা যাক বাকি রাস্তাটা কি করে, তাই না বল? আর আমাদের
আর আমাদের সিটগুলো একটু দূরে দূরে পড়েছে, মানে খুব বেশি না, কাছাকাছির মধ্যেই আছে। আর সব থেকে যেটা ভালো হয়েছে, আমরা উইন্ডো সিট পেয়ে গেছি, দুজনের মধ্যে অল্টারনেট করে বসে যাওয়া যাবে।
হ্যাঁ এদিকে
তো বেশি ভালো লাগে, মানে কোথাও ঘুরতে গিয়ে যদি উইন্ডো সিট না পাই বেশ, তাহলে মনটা একটু খারাপ লেগে যায়, খারাপ লাগে, আর খুব মজা হবে।
একদম
ফাইনালি আমরা নেমে গেছি Tarapith Rampurhat station.
Rampurhat station, Rampurhat station. আর এখান থেকে সোজা যাবো হোটেলে। তার ওখানে গিয়ে কি হচ্ছে না হচ্ছে তোমরা তো দেখতেই পাবে। আর স্টেশনে এখন প্রচন্ড ভিড়।
প্রচুর ভিড়। চায় লাভার চা নিয়ে চলে এসেছে।
এক গরম চায় কি প্যালি হো সাথ
আমি ভাবলাম চা খাবো না, নিয়ে এসেছিস যখন খেয়েই নি।
একদম না, সেই সকাল থেকে চা খাইনি, আর ট্রেনের চা আমার খেতে একদম ভালো লাগে না। তো একবারে ট্রেন থেকে নেবে একটু চা চাই। আর চাটা দেখেই জাস্ট মনে হচ্ছে ভালো
টেস্ট কর তুই ফার্স্টে।
ভালো।
স্টেশনের বাইরেই ছিল ম্যাজিক গাড়ি, গাড়ি ভাড়া পার হেড 40 টাকা করে। যেহেতু আমরা রিজার্ভ করে নিয়েছি তাই 250 টাকা লেগেছে।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম তারাপীঠ, আর আমরা ছিলাম হোটেল গীতা ভবনে। এটা একটা ফ্যামিলি হোটেল। সত্যি কথা বলতে হোটেলটা ছিল খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমরা যেহেতু 7 জন ছিলাম তাই ডবল বেডের এই রুমটা নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা বড় আর পরিষ্কার পরিচ্ছন্ন, ফ্রি ওয়াইফাইও আছে, একদম দারুণ। তো এসেই সবাই মিলে একটু রেস্ট নিয়ে এখন আমি রেডি হয়ে গেছি। সবারই চান দান যেগুলো করার ছিল সবই হয়ে গেছে। একটু টুকটাক কিছু খাওয়া দাওয়া করে নিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল। আর আজকে যেহেতু আমরা আজকেই পুজোটা দেবো বলে ঠিক করেছি, তার মেন কারণ হলো আজকে হচ্ছে বৃহস্পতিবার, মায়ের জন্মবার, তো যার কারণে আজকেই পুজোটা দেবো বলে সবাই মিলে ঠিক করেছি। আর ওদের একটু রেডি হতে সময় লাগছে, আমার রেডি হতে চান করতে বেশিক্ষণ সময় লাগে না, তো আমি সবার আগে রেডি হয়ে গেছি। মোটামুটি আমি, বাবা আর কাকা তিনজনই রেডি হয়ে গেছি, আর মেয়েরা ওরা সব আছে, ওদের একটু সময় লাগছে। তো চলো দেখি ওরা কতদূর কী হলো না হলো, তারপরে পুজোটা আবার দিতে যেতে হবে। এখন মোটামুটি টাইম হচ্ছে 1:30 বাজে। আর মন্দিরে সবার সাথে কথা বললাম, এখানে যারা থাকে আর কি, যে হোটেল আমরা নিয়েছি সেই হোটেলেই লোকের সাথেই কথা বললাম। ওরা বললো এই টাইমটা ফাঁকা হবে, তো এই টাইমেই যাচ্ছি, পুজোটা দিয়ে নেবো। দেখা যাক কতটা ভিড় কী হয় না হয়। আর একটা জিনিস, আমাদের হোটেলটা কিন্তু দারুণ সুন্দর পেয়েছি আর অনেকটা কম বাজেটের মধ্যে পেয়েছি। তোমরা যদি চাও এখানে এসে ওটা দেখতে পারো, মানে এই হোটেলে থেকে দেখতে পারো, আশা করি ভালো লাগবে, খুবই সুন্দর। চলো দেখি ওরা কি করছে। রেডি?
হ্যাঁ রেডি, ফাইনালি রেডি হলাম। সবাই মোটামুটি রেডি হয়ে গেছি। এবার এখন যাবো হচ্ছে পুজো দিতে।
তোমরা রেডি?
হ্যাঁ সবাই রেডি।
তুমি রেডি?
আমি এখন সব রেডি।
তাড়াতাড়ি করো। তোমরা রেডি?
রেডি। আগে মায়ের পুজো, তারপরে খাওয়া দাওয়া।
চলো চ।
জয় মা তারা, জয় মা জয় তারা, জয় বামদেব, জয় বামদেব, জয় মা তারা।
জয় তারা, দেখা যাক, জানি না কিরম কি ভিড় হবে না হবে। এখন মোটামুটি 2:20 বাজে, দেখা যাক কি হয়।
কিন্তু লেট হয়ে গেছে।
হ্যাঁ অনেকটাই লেট হয়ে গেছে। আসলে একটা রুম একটা বাথরুম, তো যার কারণে একটু সময় হচ্ছে লাগছে।
হ্যাঁ সবার রেডি হতে অনেকটা সময় লাগে, এক একজন করে রেডি হচ্ছিল, সময় লাগবে।
হ্যাঁ ঠিক আছে, এখন মন্দির বললো 5টা অবধি খোলা আছে, কোনো অসুবিধা নেই, দেখা যাক কতক্ষণ কি হয়।
আর গাইস আজকে রোদটা বেরিয়েছে, বাপরে বাপ, মানে তাকানো যাচ্ছে না, যাচ্ছে দুপুরবেলা প্রচুর রোদ বেরিয়েছে, সামনে তাকানো যাচ্ছে না।
প্রচুর, হ্যাঁ মারাত্মক রোদ, তাকানো যাচ্ছে না।
কি সুন্দর একটা দোকান না?
তোর পছন্দের দোকান,
হ্যাঁ ওই জন্যই তো বললাম কি সুন্দর একটা দোকান, বাপরে
খুব মারাত্মক হাওয়া দিচ্ছে এখানে, দারুণ হাওয়া দিচ্ছে।
সন্ধ্যাবেলা ভালো লাগবে, কিন্তু এই টাইপের দোকানটার জন্য
হ্যাঁ।
সো এখানে আমাদের পুজো নেওয়া হয়ে গেছে, চলো এবার গিয়ে মন্দিরে পুজোটা দিই মায়ের কাছে। আর সবথেকে বড় কথা হলো ফোনটা জমা নিয়ে নেবে, তো ভেতরে হয়তো তোমাদের কিছু দেখাতেই পারবো না। মায়ের দর্শনটা ভালো মতন করি, চলো তাড়াতাড়ি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।
আমরা কিন্তু আগে থেকেই ঠিক করে রেখেছিলাম মায়ের জন্মবাড়ি মায়ের কাছে পুজো দেবো। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারেই কিন্তু আমরা পুজো দিতে পেরেছি। আমি যেহেতু প্রথমবার মায়ের কাছে পুজো দিলাম, তা আবার খুবই সুন্দরভাবে দিতে পেরেছি। সত্যি এটাতে আমার খুবই ভালো লাগছে। জানো তো, সত্যি আমরা কেউই ভাবতে পারিনি যে এতটা ভালোভাবে পুজো দিতে পারবো আর মাকে নিজের হাতে মালাও পরাতে পারবো। আসলে আমরা যে হোটেলে ছিলাম সেখান থেকেই আমাদের একজন পান্ডার সাথে যোগাযোগ করিয়ে দেয়। ওনার নাম্বারটা আমি স্ক্রিনের ওপরে দিয়ে দিলাম, তোমরা চাইলে কিন্তু ওনার সাথে কন্ট্যাক্ট করে এত ভালোভাবে পুজো দিতে পারবে, আর এক্সট্রা কোনো টাকা পয়সাও লাগবে না।
তো ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট, খুব সুন্দরভাবে পুজো দিয়েছি,
সিরিয়াসলি মানে পুজো দিয়ে একদম পুরো মন প্রাণ শান্তি হয়ে গেছে, মন ভরে গেছে।
মন ভরে গেছে একদম
আমি যেহেতু ফার্স্ট টাইমই পুজো দিলাম, আমার তো মনটা মানে পুরো শান্তি, মানে খুব ভালো লাগছে পুজো দিয়ে, সিরিয়াসলি বলছি।
একদম। আমি তো ফার্স্ট টাইম না, আমি এর আগেও মোটামুটি 3-4 বার এসেছি, বাট ও এর আগে যখন এসেছিল ওর তখন জ্ঞান ছিল না, আর এখন
আমি অনেকটাই ছোট, মানে আমার কিচ্ছু মনে নেই, আমার কাছে পুরোপুরি নতুন, আমার ভীষণই ভালো লাগছে। এই তো এরকম ভাবে দিয়েছি।
এই সাবাস, তোর কেকটা ওর খুব পছন্দ হয়েছে রে। এই ফেলে দে, এই ফাঁকা প্যাকেট দিলি কেন তুই? ফাঁকা প্যাকেট দিলি কেন? দেখলি ওর সব যা সব পড়ে গেল। খাও, দেখো কেমন বিস্কুট খাচ্ছে দেখো।
ডান।
এই ফেসিয়ালটা করে আসবি দোকানে গিয়ে।
এটা হচ্ছে শ্রেয়ার ভাই,
হ্যাঁ, তোর ভাই।
কত সুন্দর বিস্কুট খাচ্ছে। ভাইয়ের কপালে, ভাইয়ের গালে একটা হাম দিয়ে দে। মারাত্মক খিদে পেয়ে গেছে, এবার কিছু খেতে হবে, আর পারছি না, কিচ্ছু খাইনি সকাল থেকে কিন্তু আমরা।
সিরিয়াসলি, কারণ সকাল থেকে আমাদের সেরকম কিছুই খাওয়া হয়নি। ভেবেছিলাম যে পুজোটা দিয়ে তারপরেই খাবো, সেই কারণেই আমাদের পুজো যেহেতু কমপ্লিট, তাই জন্য এখন আমরা কিছু খাওয়া দাওয়া করতে যাচ্ছি।
হ্যাঁ এখন পেট ভরে খেতে হবে, কারণ সেই সকালবেলা একটু বিস্কুট ফিস্কুট খেয়েছিলাম, রুমে এসে একটু কলা টলা এইসব, মানে এমনি নর্মাল ফল টল এইসব খেয়েছিলাম, বাট পেট ভরার মতন খাবার কিচ্ছু খাওয়া হয়নি, কিচ্ছু না। এখন কটা বাজে? 4টে বাজে। তো যাই তাড়াতাড়ি করে আগে কিছু খাই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
এখন আমরা কিছু খাবো, খেয়ে দিয়ে আবার রুমে যাবো, গিয়ে একটু রেস্ট নিয়ে আবার বিকেলবেলা ঘুরতে বেরোবো।
হ্যাঁ দুপুরবেলা খাওয়া দাওয়া করে আসার পরে আমরা লম্বা টানা একটা ঘুম দিলাম, একটু রেস্ট নিয়ে নিলাম, তারপরে এখন এই যে বেরোচ্ছি।
আর এই যে লম্বা ঘুমটা দিয়েছি বলে এখন শরীরটা পুরো ফ্রেশ হয়ে গেছে। এখন আবার বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি হচ্ছে একটু মার্কেটে, টুকটাক কিছু কেনাকাটা করবো, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আর আজকেই করবো সব কিছু, কারণ কালকে যেহেতু আমরা বাড়ি চলে যাবো, সব কিছু কেনাকাটাটা আজকেই করে নেবো।
কালকে সকালবেলাটা একটুখানি সাইট সিনগুলো ঘুরতে যাবো, সকালবেলাটা একটু সাইট সিনগুলো ঘুরতে যাবো, দেন তারপরে
তাই জন্য আর সময় হবে না মার্কেটে কি টুকটাক কিছু মানে শপিং টপিং করার, তাই জন্য আজকেই সবটা করে নেবো।
হ্যাঁ চলো যাই দেখি কি কি আছে না আছে, মার্কেটটা একটু ভালো মতন ঘুরে দেখি। এখন কটা বাজে? 8:12 বাজে। এখন আবার মায়ের আরতি হবে, বাট 9টার মধ্যে মন্দিরের গেটও বন্ধ হয়ে যাবে। তো যাই মায়ের আরতিটা একটু দেখতে যাবো। দেখ আমরা এত লাকি, জাস্ট এলাম আর সেই সময়তেই মায়ের আরতিটাও দেখতে পেলাম, আর এখন দরজা বন্ধ হয়ে গেছে পুরো একদম টাইমে,
যদি আসতাম মানে পুরো আর দেখতে পেতাম না।
আর দেখতে পেতাম না। একদম পুরো টাইমে এলাম আর মায়ের দর্শনও পেলাম আর আরতিটাও দেখতে পেলাম। কি দেখছিস?
ছোট ছোট মূর্তিগুলো কি সুন্দর লাগছে না?
এগুলো সব থেকে বেশি পছন্দ, দারুণ সুন্দর, দারুণ। এগুলো কিরকম দাম আছে? এটা 1800।
আর ভিতরের বড়টা
কেমন লাগছে এটা?
বেশি ভালো লাগছে, দারুণ লাগছে। ভিতরেরটা দেখ আরো বড়।
জাস্ট দেখো এগুলো অসাধারণ।
তারাপীঠ মন্দিরের একদম সামনেই কিন্তু আছে প্রচুর দোকানপাট, এখান থেকে তোমরা পুজোর সামগ্রী কিনতে পারবে। আমি এখানে মাধবের জন্য একটা চামর নিয়েছি আর কৌশিক বাড়ির জন্য এটা নিয়েছে। এছাড়াও কিন্তু খুব সুন্দর সুন্দর ফটো মায়ের চরণ বাজাচ্ছিল।
তোর জন্য নেবো।
না না, আমি পুরোটা শেষ করতেই পারবো না।
সো খাওয়া দাওয়া করে একেবারে চলে এসেছি হোটেলে। আর গতকাল যেহেতু আমাদের বাড়ি চলে যেতে হবে, বাট বাড়ি যাবো আমাদের বিকেল 5:10-এ ট্রেন আছে, তার আগে সকালবেলা একটু কিছু সাইট সিন ঘুরতে যাবো, তো সেগুলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো চলো, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, আর ভালো লাগছে না, সারাদিনটা যা ভাবে কেটেছে। তো যাই তাড়াতাড়ি করে রুমে গিয়ে এখন শুয়ে পড়ি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কালকে। চলো, good night.
The next day.
Good morning everyone.
Good morning everyone.
So এখন সকাল হয়ে গেছে আর আমরা একদম রেডি সেডি হয়ে পুরো বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি কিছু সাইট সিন ঘুরতে। তো আজকে যেহেতু আমরা বেরিয়ে যাবো, তো ওখান থেকে ঘুরে এসে কোনো রকম দুপুরে লাঞ্চটা করে দেন 5টার সময় আমাদের ট্রেন, তো তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে। আজকে লাস্ট দিন এখানে। তো
কিন্তু আমার যেতে তো একটু ইচ্ছা করছে না, মনে হচ্ছে এখানেই একটু থেকে যায়, আরো কটা দিন থেকে যায়, কিন্তু কি করবো, যেতেই বাড়িতে ফিরতেই হবে।
হ্যাঁ, কালকে ভালো করে পুজোটা দিতে পেরেছি, এটাই মনে শান্তি, বেশ ভালো লাগছিল
মানে একদম মন ভরে পুজোটা দেওয়া হয়েছে কালকে।
একদম। আর কালকে রাতের ঘুমটা ভালো হয়েছে, পরশু দিন রাত্রিবেলা একদম যেহেতু ঘুম হয়নি,
মানে সত্যি মানে সকালে তো উঠতে মানে খুবই আমি তো মানে লিটারালি উঠতেই পারছিলাম না ঘুম থেকে, মানে এত পুরো ঘুম পাচ্ছে। মানে যেহেতু কালকে সারাটা দিন খুব ব্যস্ততার মধ্যে কেটেছে আর একটু এমনি বেশি ভাবে রেস্ট নেওয়ার টাইম পাইনি, তাই জন্যই আমার মানে প্রচুরই ঘুম পাচ্ছিল, সকালবেলা উঠেই যাচ্ছিল না।
প্রচণ্ড টায়ার্ড ছিলাম।
সবাই রেডি হয়ে গেছে আর আমি আর কখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিলাম। তারপরে উঠে কোনো রকমে তাড়াতাড়ি করে রেডি হয়ে এখন বেরোলাম। আর বাড়ির সবাই অলরেডি বেরিয়ে গেছে, ওরা নিচে আমাদের জন্য অপেক্ষা করছে, তো চলো তাড়াতাড়ি করে যাই।
ওয়েট করছে। তো চলো তাড়াতাড়ি করে যাই। আজকে আবার ভ্যালেন্টাইন্স ডে, আর এটা হচ্ছে আমার ভ্যালেন্টাইন। ভ্যালেন্টাইন আমাকে রাত্রিবেলা, কালকে তখন 12:30টার সময় আমাকে রাত্রিবেলা গিফট দিচ্ছে। চলো তাড়াতাড়ি করে বেরোই। সাইট সিইং ঘোরার জন্য এখানে টোটো, গাড়ি সবই পাওয়া যায়। আমরা যেহেতু 7 জন ছিলাম তাই এই গাড়িটা নিয়েছিলাম। এখানে কিন্তু গাড়ি ভাড়া অনেকে অনেক রকম বলে, ওটা একটু বার্গেনিং করে নিতে হবে। আমাদের যেমন 7টা মন্দির আর বামাক্ষ্যাপা বাবার বাড়ি নিয়ে টোটাল 800 টাকা বলেছিল ওনারা, আমরা কথা বলে ওটা 600 টাকা করেছি।
এই বলা ঠিক মতন ঘোরাবে কিন্তু, জায়গা দেখে নেবে ভালো করে।
কোথায় দেখি একবার তাকাও।
কি গো তাকাও, টাটা করো।
একদম।
কই না কই চাহিয়ে এই আসতে দেখ এখানে কি লেখা আছে, অন্তর্গত। এই যে পুরো একটা গোটা মন্দির, পুকুরটার নিচে জাস্ট ত্রিশূলটা বেরিয়ে আছে।
মানে জলের নিচে মন্দিরটা আছে, তাই তো?
হ্যাঁ, জলের নিচে। না এই দেখো ওই যে ত্রিশূলটা বেরিয়েছে দেখছো, ওখানে পুরো একটা মন্দির আছে জলের নিচে, ওই শুধু ত্রিশূলটা বেরিয়ে থাকে। রোজ রোজ গিয়ে ব্রাহ্মণরা ওই ত্রিশূলের মাথায় ফুলমালা দিয়ে পুজো করে আসে।
জলের মাথায় ছিটে দিতে ওখানে পুরো জলের তলায় মন্দিরটা। আমরা যখন এসেছিলাম চূড়াটা বেরিয়েছিল, বল বলো। এবারে চূড়াটা দেখতে পাচ্ছি না, এবারে পুরো চাপা পড়ে গেছে।
একটুখানি
খুব মানুষ 2-5 টাকা দিয়ে এইখানে নিচ্ছে হয়েছে লোককে।
এখানে সব পরপর পরপর। এবার শুধু ইস্কন মন্দিরও আছে, ইস্কন না রাধাকৃষ্ণের মন্দিরও আছে এখানে। তার মধ্যে এইটা সব থেকে বিষয়টা আমার ইন্টারেস্টিং লেগেছে, মানে পুকুরের মধ্যে ওরকম একটা মন্দির, যেটা শুধু চূড়াটা বেরিয়ে আছে, মন্দিরের চূড়াটা বেরিয়ে আছে।
হ্যাঁ, পুকুরের নিচে মন্দির, শুধু ওই উপরের ত্রিশূল চূড়াটা বেরিয়ে।
এটা আমি এর আগেও দেখেছি, মানে আগের বার যখন এসেছিলাম তখন দেখেছি, বাট ও দেখেনি।
তখন থেকে আমি ওর কাছে মানে এটা শুনে আসছি, তখন থেকে আমার প্রচুর দেখার ইচ্ছা ছিল।
হ্যাঁ
আজকে আমার দেখা হয়ে গেল, তো খুব ভালো লাগছে,
হ্যাঁ সত্যিই তাই। আর এই একটা মন্দির আছে, চলো দেখি এই মন্দিরটার ভেতরে এবার যাবো। কেমন লাগছে বল?
দারুণ লাগছে। আমি তো পুরোপুরি এখানে ফার্স্ট টাইম, আমার তো খুব ভালো লাগছে।
তোমার কেমন লাগছে ঘুরে?
বিসিলির গাটা দেখ,
আমি কি বলছি, তোমার ঘুরে কেমন লাগছে?
তোমাকে
ভালো লাগে।
ওগুলো মাছি গেল মনে হয় না?
এই দুজন হচ্ছে ফার্স্ট টাইম, হেভি লাগছে।
আমাদের সেকেন্ড টাইম।
প্রচুর দাম, 250 টাকা।
হ্যাপি?
হ্যাঁ দারুণ, হ্যাঁ প্রচুর হ্যাপি, প্রচুর। আর এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা আমি অনেকদিন থেকে ভেবেছিলাম যে কৃষ্ণ মূর্তি নেবো, আর একটা এখানে নিয়ে নেওয়া হয়ে গেল, আমার খুব ভালো লাগছে। Thank you.
কাকা তুমি এটা নিয়ে নাও, মাঝে মাঝে ছাদে বসে বসে বাজাবে।
এখন আমরা যে জায়গাটায় যাচ্ছি খুব সুন্দর ফাঁকা জমির মধ্যবর্তী জায়গায় এই মন্দির, যাকে পঞ্চপাণ্ডবতলা মন্দির বলা হয়। শোনা যায় যে 100 গঙ্গা স্নানের যে ফল হয় এই স্থানে সেই পুণ্যলাভ হয়। এখানে ভিতরে ফটো ভিডিও কিছুই তোলা যাবে না, তাই তোমাদের আর দেখাতে পারলাম না। তবে এই জায়গাটাকে নিধুবনও বলা হয়ে থাকে। তোমরা আসলে কিন্তু অবশ্যই জায়গাটা ঘুরে দেখো, দেখবে খুবই ভালো লাগে। এরপর আমরা চলে আসি নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থানে। এখানেও ফটো তোলা ও ভিডিও করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। ভিতরে প্রবেশ করার আগেই মোবাইল ফোন জমা করে ঢুকতে হয়, তাই বাইরে থেকেই যতটা পারলাম তোমাদেরকে দেখিয়ে দিলাম।
হয়ে গেছে, তাই এবার এখান থেকে কিছু খাওয়া দাওয়া করব। লুচি ঘুগনি অনেক কিছু আছে, বেগুনি পাওয়া যাচ্ছে। তুই কি খাবি? লুচি ঘুগনি? সবাই মুড়ি নিয়েছে, আমিও লুচিই নেবো। কেমন হয়েছে কে বল? ভালো, ঠিক আছে। এতক্ষণ যে কটা মন্দির দেখলি তার মধ্যে সব থেকে সুন্দর মন্দির হচ্ছে এই মন্দিরটা।
হ্যাঁ সিরিয়াসলি খুব সুন্দর মন্দিরটা।
যারা তারাপীঠ ঘুরতে আসবে অবশ্যই একবার হলো এই মন্দিরটা ঘুরবেই, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। চলো ভেতরটা যাই।
এই ইস্কন মন্দির না?
না না ইস্কন না, ইস্কন তো আগেরটা এটা দেখলি, ওটাকেই বলতে গেলে ইস্কন। সব মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ নেই, তাই জন্য সব জায়গায় নিয়ে ঢুকতে পারছি না।
কিন্তু এই মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ আছে।
যেমন আগের, হ্যাঁ এই মন্দিরটা ফোন অ্যালাউ আছে, আগের মন্দিরটাতে ফোনটা অ্যালাউ ছিল না। দারুণ সুন্দর,
তোমাদেরকে কিছু
দারুণ সুন্দর। এটা পুরো মায়াপুরের মন্দিরের মতন ভেতরটা,
চোখই ফেরানো যাবে না।
দারুণ। এখানে ওই প্রভুপাদ। এই মন্দিরের ভিতরেও প্রবেশ করতেই ভিডিও করতে মানা করা হলো, তাই আর তোমাদের দেখাতে পারলাম না। কিন্তু এখানেও রাধা কৃষ্ণের মূর্তি ছিল, যেটা ভীষণই সুন্দর।
কিউট লাগছিল না?
হ্যাঁ এরা মন্দিরটা আছে পুরো সেম ওরকম। হ্যাঁ দারুণ, দেখ খুব সুন্দর।
বিমলা মাতা উপরে লেখা আছে।
কটা মন্দির ঘুরলি টোটাল?
টোটাল 5টা 6টা তো হবেই, 6টা।
6টা মন্দির।
এখনো কি আর বাকি আছে না আমাদের কমপ্লিট?
কটা এখনো দুটো।
এখনো দুটো, টোটাল 8টা।
মন্দিরগুলো খুব সুন্দর, প্রতিটা মন্দির।
প্রতিটা মন্দিরই খুবই সুন্দর।
আর সব থেকে যেটা ফার্স্ট দেখেছিলাম ওই পুকুরের মধ্যে ওই যে ওই ব্যাপারটা আমার তো খুব ভালো লাগে, খুব ভালো লেগেছে।
মানে এখানে আসলে অবশ্যই এই জায়গাগুলো ঘুরে দেখবে একবার হলেও, খুবই ভালো লাগবে, খুবই। একটা দিন হাতে সময় নিয়ে আসবে, জায়গাগুলো ঘুরে দেখবে, দারুণ ভালো লাগবে। আর এই গাড়ির রেট বা কি এগুলো সবই তোমাদের বলে দেবো, তো জানতেই পারবে। ড্রাইভার ওনার নাম্বারও দিয়ে দিতে পারি, তোমরা ওনার সাথে কন্ট্যাক্ট করে নেবে, আমি ওনার নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা গাড়ি করে এরকম গাড়ি বুক করে ঘুরতে পারবে আরামসে।
এখন আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে বামাখ্যাপা বাবার মন্দিরে। আর আমি এখানে বলতে গেলে পুরো ফার্স্ট টাইম, আমার তো খুবই ভালো লাগছে। মানে প্রত্যেকটা মন্দির আমি কোনোদিনও দেখিনি, মানে অনেক আগে এসেছিলাম, সেটা আমি কিছু তো মনেই নেই, আমি এই সাইটগুলো কোনোদিনও ঘুরিও নি। তো আমার তো খুবই ভালো লাগছে। আর তুই তো দেখেছিস, তোর তো ভালো লাগছে।
আমি দেখেছি, হ্যাঁ, না তাও যতবারই আসি ততবারই ভালো লাগে। আর এবার যেহেতু আমি লাস্ট এসেছিলাম 2020-তে, তারপরে এই আজকে এলাম, তো বেশ ভালোই লাগছে।
হ্যাঁ, আর প্রত্যেকটা মন্দির খুব সুন্দর সুন্দর।
দেখো এই যে মন্দিরের সামনে আমরা চলে এসেছি।
আমাদের সাইট সিনগুলো সমস্ত ঘোরা কমপ্লিট। এবার আমরা রুমে যাবো, গিয়ে একটু অনেকক্ষণ রেস্ট নেবো, কারণ প্রচুর জার্নি হয়েছে আজকে।
ঘোরাঘুরি করে, হ্যাঁ ঘোরাঘুরি করে শরীরটা মানে কি বলবো টায়ার্ড লাগছে। আর মেন কথা মায়ের আবার শরীরটা একটু খারাপ হয়ে গেছে, তো এখনও অনেকটা টাইম আছে।
হ্যাঁ,
আমরা যেহেতু 12টা বাজে, আমরা যেহেতু 4টের সময় রুম ছাড়বো।
রুম ছেড়ে আবার বাড়ি, ট্রেন ধরে বাড়ি।
হ্যাঁ
মানে একটা দিন যেন কি তাড়াতাড়ি কেটে গেল।
হ্যাঁ, ঘুরতে ঘুরতেই সময় চলে যায়, কীভাবে টাইম চলে যায় বোঝা মুশকিল।
হ্যাঁ,
সো এখন বাজে হচ্ছে 4:30, আর আমরা একদম হোটেল থেকে চেক আউট করে চলে এসেছি স্টেশনে। এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা।
আমাদের ট্রেন কটায়?
আমাদের ট্রেন হচ্ছে 5:10-এ। একবারে দুপুরবেলা লাঞ্চ ফাঞ্চ করে ঘর রুম থেকে বেরিয়ে পড়লাম। আর আজকে লাঞ্চটা জানো তো আমরা দুপুরে মানে রান্না করিয়ে খেয়েছি, আমরা মাটন রান্না করিয়েছিলাম। ওখানে চিকেন রান্না করতে নেয় 100 টাকা, আর মাটন রান্না করতে 200 টাকা নেয়। তো হোটেলে আমরা আগে মানে কালকে দুপুরের লাঞ্চটা হোটেল থেকে করেছিলাম, বাট হোটেলে খাবার খুব একটা ভালো লাগেনি। আর আজকে যেখান থেকে রান্না করালাম খুব ভালো, মানে তোমরাও যদি আসো এখানে ওরকম দুপুরের রান্না বা রাতের রান্না ওরকম মাংস রান্না করিয়ে খেয়ে দেখতে পারো, খুবই ভালো। যাই হোক, তো দুটো দিন কীভাবে কেটে গেল কিছু বুঝতেই পারলাম না, দারুণ লাগলো আর খুব ভালোভাবেই কাটিয়েছি।
সত্যি কালকে আমরা এই সময় পুজো দিয়ে রুমে এসে রেস্ট নিচ্ছি, আর এখন আমরা বাড়ি যাওয়ার জন্য স্টেশনে অলরেডি চলে এসেছি। আর 5:10 আমাদের ট্রেন।
যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকে থাকলে চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের মতো
আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফলো করে দিও। ওকে, টাটা।
টাটা।